এটা আসলে আমাদের অরাজনৈতিক এবং অলাভজনক একটা সংগঠন, যেখানে আমরা তরুণ যুবক ভাইয়েরা মিলে সমাজের সুবিধা বঞ্চিত, অসহায়, দুঃখী মানুষের পাশে খেদমতের জন্য দাঁড়ানোর খেয়াল করছি। তারই ধারাবাহিকতায় আপনাদের সহযোগিতায়, বন্ধুদের সহযোগিতায়, প্রবাসী ভাইদের সহযোগিতায় আমরা প্রতি মাসে কিছু কার্যক্রম স্টার্ট করতেছি।
কালারই আনকি।
এই ধারাবাহিকতায় আমরা এই মাসে কয়েকটি জ্যাকেট, ঔষধ এবং শীতবস্ত্র বিতরণ উপলক্ষে কয়েকটি কম্বল দেওয়ার প্ল্যান করছি। এটা রেজায় মাওলা আল্লাহকে খুশি করার জন্য, বাকি লৌকিকতা রিয়া মানুষকে দেখানোর জন্য নয়। অতএব এখানে বেশি কথা বলার কোনো সুযোগ নাই। 2-1 মিনিটে আমাদের বড় ভাই রুহুল আমিনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Zikrullah Foundation উপলক্ষে আমাদের হুজুর সাহেব, আমাদের ইমাম সাহেব মৌলানা হাফিজুর রহমান ভাইকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের গ্রামের পক্ষ থেকে যে এত বড় একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর এই জিনিসটা আমরা আজকে মসজিদের ভিতরে আমি বললাম যে আজকেই শেষ না, আর পরবর্তীতে আবার আসবে। আমরা সবাইকে লিস্ট করে নিচ্ছি, পর্যায়ক্রমে সবার ঘরে ঘরে আমরা এবং এই ধারাবাহিকতা চলতেই থাকবে ইনশাল্লাহ।
এটাকে তো সবাই চিনেন, তাই না? দেখেন কিছুদিন আগে আর বাবা কিন্তু রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, তাই না? মাটাও হঠাৎ করে ঢাকা চলে গেল। এই বাচ্চাটা মা বাবা ছাড়া কিভাবে বাঁচে? একদিকে যদি আমরা না দেখি, আর কাল কিয়ামতের দিনে আমরা হিসাব দিতে পারবো না। সত্যিকার কথা, আর চোখের দিকে তাকিয়ে দেখেন, যদি কারো মমতা না আসে তাহলে বলবো সে মানুষ না। এর হিসাব আমাদের গ্রাম থেকে দিতে হবে, প্রত্যেকটা মানুষের এর দায়িত্ব থাকবে। কিয়ামতের ময়দানে যখন দাঁড় করানো হবে, কবে এই রনি নামের ছেলেটার পাশে কে কে ছিল, কেউ ছিল, এটা কিন্তু দায় ভার পুরো গ্রামে নিতে হবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমি হাফিজ ভাইকে বলবো, উনি খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন এবং খুব ভালো। আমি বলবো ভাই, প্রত্যেক মাসে আমাদের ফাউন্ডেশন থেকে একে একটা মানুষ করার জন্য আমরা যত টাকা পয়সা লাগে এবং শিক্ষা ব্যাপারে যত টাকা, যদি কোটি কোটি টাকাও লাগে, আমরা zikrullah Foundation থেকে একে দান করব এবং এর জীবন করার প্রতিশ্রুতি দেবো। সবাই বলুন আমি হুজুরকে বলবো একে একটা জ্যাকেট দেওয়ার জন্য।
আরেকটি কথা বলে নিচ্ছি, শুধু এই যে শীত বস্ত্র বিতরণ, এটাই কিন্তু আমাদের শেষ না করছি। শীত বস্ত্র বিতরণ, শিক্ষামূলক কাজে, দাওয়া কাজে আপনারা দেখছেন গত বাংলা মাসের প্রথম তারিখ ১ মার্চ আমরা কিন্তু এখান থেকেই শুরু করছি। রুহুল আমিন ভাইয়ের কথা যে হুজুর এখান থেকেই অনেক মানুষ শুরু করছে, আমরা ভালো কাজ আমাদের গ্রাম থেকেই শুরু করছি। তো আমরা সব দিক দিয়ে খেয়াল আছে, আপনারা দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, সার্বিকভাবে সহযোগিতা করবেন। কিছু না হলেও একটু পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারবেন তো ইনশাআল্লাহ। আর এটা মনে করেন না শুধু আপনাদের গ্রামেই, এটা আমাদের টার্গেট পুরো শিবগঞ্জ থানার 12টা ইউনিয়ন। এই ইউনিয়ন আমরা কভার করতে পারলে বগুড়া জেলার দিকে যাব, তারপর যদি কভার করতে পারি বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
গত বছরে আমার এই ছাত্র এরা রাত্রে লাইলাতুল কদরের রাত্রিতে গরিব মানুষের পাশে 3 দিন পরে যেন ভালোভাবে ঈদ যাপন করতে পারে, কিছু চাল, কিছু তেল, কিছু মসুর কালাই, কিছু পেঁয়াজ, মানে কিছু তরকারি জাতের খাদ্য সামগ্রী নিয়ে, সেমাই, চিনি, এগুলো নিয়ে রাত্রে সারাটা রাত দাঁড়ে দাঁড়ে ঘুরছে। শেষ পর্যন্ত শিহরি খাওয়ার সময় পর্যন্ত ওরা পায়নি। খেজুর খায় আর সেদিন রোজা করছে পরের দিনে। এইভাবে মানুষকে যা ডাকে ডাকে তুলে মানুষের, গরিব মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিছে। তো আমরা আসলে একটু যদি নিজেদের সৎ মনোমানসিকতা নিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়াই, আল্লাহ আমাদের যা যা দেবেন 100% দেবেন। আমরা সকলেই এই ধরনের ফাউন্ডেশনের মাধ্যমে শীতার্ত মানুষের, গরিব মানুষের, যারা কন্যাকে বিয়ে দিতে পারছে না, যারা অসুস্থ চিকিৎসা দিতে পারতেছে না, এই সমস্ত মানুষের পাশে দাঁড়ায়। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিক, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাফিজ আমার ছাত্র, এও আমার।
আলমী আনতা শফিউল মুজনিবি আকরিম লানা ইয়াউমাল হাজি ফদলান ওয়া জুদান ওয়াল করম। এ রহমতে কুল আলমী তুম হো শফি মুজনিবি महशर के दिन साया फिगन हम पर भी हो अब्रे करम। या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या रसूल अल्लाह, या रसूल अल्लाह। अकबादुना मजरूहतुन मिन सैफि हिजरिल मुस्तफ़ा तूबा ला अहलिल बल्दतिन फीहा नबीयुल मुअतशम। या रसूल अल्लाह।